আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চল্লিশতম বিসিএস পরীক্ষায় আসা একটা ম্যাথ সলভ করব। তো প্রথমত আমরা অঙ্কটা দেখে নিই। একটি মোটর সাইকেল বারো পার্সেন্ট গতিতে বিক্রয় করা হলো। যদি বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো। মোটর সাইকেলের ক্রয় মূল্য কত? চল্লিশতম বিসিএস আসা একটা অঙ্ক। তো আমাদের ছাত্রের সম্ভাব্য উত্তর দেওয়া আছে। এখন আমরা এই অঙ্কটা তিরিশ সেকেন্ডের মধ্যে শর্টকাট মেথডে কীভাবে করব তার জন্য আমাদের একটা সূত্র মনে রাখতে হবে। শর্টকাট মেথড যখন আমরা করব আমাদের হবে ক্রয় মূল্য ক্রয় মূল্য সমান হবে আমাদের বেশি বিক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য ইন্টু একশো ডিভাইডেড হবে বেশি বিক্রয় মূল্য গুণ একশো ডিভাইডেড হবে আমাদের প্রথম শতকরা প্রথম শতকরা যোগ দ্বিতীয় শতকরা। তাহলে আমাদের হচ্ছে বেশি বিক্রয় মূল্য, তার মানে আমাদের বলছে বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হলে তাহলে বিক্রয় মূল্য বেশি হবে বারোশো টাকা, বারোশো গুণন একশো। এখন আমাদের প্রথম শতকরা আর দ্বিতীয় শতকরা, প্রথম শতকরা হচ্ছে এখানে বারো পার্সেন্ট, তাহলে বারো যোগ দ্বিতীয় শতকরা হচ্ছে আট পার্সেন্ট, তাহলে আট। এখন বারোর সাথে যদি আট যোগ করি তাহলে হয় বিশ, উপরে বারোশো গুণন একশো। এখন বিশ দ্বারা একশো কাটলে হয় পাঁচবার, পাঁচ বারো ষাট, দুই শূন্য বসে যাবে, তাহলে হয় ছয় হাজার টাকা। তাহলে উত্তর হবে ছয় হাজার টাকা।